কোন দুর্বৃত্ত এখন আর কারো ভোটে হাত দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা প্রশাসনকে বলবো, আপনারা দক্ষতা এবং নিরপেক্ষতার সাথে, সততা এবং সাহসিকতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন নির্বাচনকে সামনে রেখে। আমরা জামাতে ইসলামীর দলীয় সরকার কায়েম করতে চাই না, জামাতে ইসলামীর বিজয় আমি চাই না। আপনারা বলবেন আশ্চর্য, আমরা তো সেই বিজয়ের জন্য মিছিল দিচ্ছি আর আপনি চান না, এটা কোন ধরনের কথা? হ্যাঁ, আমি চাই না, আমি 18 কোটি মানুষের বিজয় চাই। 18 কোটি মানুষের বিজয় হলে সে বিজয় আমাদের সবার। দল, গোষ্ঠী, পরিবারতান্ত্রিক রাজনীতির কোনো বিজয় আমাদের কাছে নেই। এই পথে পুরানা রাস্তায় যারা হাঁটতে চাইবেন অন্ধকার গলিতে, তাদের রাস্তায় তারা হাঁটুক, আমরা সদর রাস্তায়, আলোকিত রাস্তায় হাঁটবো ইনশাআল্লাহ। যুব সমাজ সিদ্ধান্ত দিয়ে ফেলেছে, 5-5টা পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বলে দিয়েছে আমরা ন্যায় ইনসাফের পক্ষে। মায়েরা বোনেরাও তারা তাদের অপিনিয়ন ব্যক্ত করতে শুরু করেছেন। তারা বলেছেন, আমরা কেউ মাইন্ড করবেন না, এখানে 11 দল আছেন, যা বলছেন আমি তাই বলতেছি। কেউ বলেন আমরা ইসলামী দলের হাতে নিরাপদ, কেউ সুজা সাপটা বলে আমরা জামাতের হাতে নিরাপদ। 12 তারিখ পর্যন্ত জনতার রায়কে সম্মান করুন। সুষ্ঠু নির্বাচনে যিনি নির্বাচিত হয়ে আসুক, আমরা তাকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত। কিন্তু চুরাই পথে আর কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ, হতে দেওয়া হবে না। সমস্ত চুরাইগুলি বন্ধ করে দেওয়া হবে। এই দেশে হাত পাতা মানুষ থাকবে না, বরঞ্চ হাত মজবুত হয়ে কাজ করা মানুষ থাকবে। এরপরে যাদের হাত কাজ করতে পারবে না তাদের দায়িত্ব সরকার নেবে। আমরা বলেছি একটা সুস্থ সবল জাতি গঠনের জন্য 5 বছর পর্যন্ত শিশুদের সমস্ত চিকিৎসার দায়িত্ব নিতে বাধ্য হবে সরকার। আমরা বলেছি একটা শিশু আর শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না। সমস্ত শিশুকে শিক্ষা দিয়ে প্রশিক্ষিত করে দেশ গড়ার এক একজন কর্মী কারিগর হিসাবে ইনশাল্লাহ তৈরি করা হবে। বিদেশের সবগুলো বন্ধু রাষ্ট্রের সাথে আমরা উত্তম সম্পর্ক রক্ষা করে চলবো, কিন্তু কাউকেই প্রভু মানব না। কথা একদম সাফ, আধিপত্যবাদ কোনো জায়গা নেই। আগামীতে মানুষ তার যোগ্যতা অনুযায়ী ইনশাল্লাহ তার কাজের জায়গা খুঁজে পাবে। মা বোনরা ঘরে চলাচলে কর্মস্থলে নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ। আমরা সব কিছুর বিনিময়ে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব ইনশাআল্লাহ। এইটাই মা বোনরা সবার আগে আমাদের কাছে প্রত্যাশা করে। সেই ভোটটা হবে ইনশাআল্লাহ 11 দলের প্রার্থীদের পক্ষে। আমরা 11টি দল যার যার মার্কায় নির্বাচন করছি, কিন্তু একটি আসনে দুইটা মার্কা থাকবে না আমাদের, একটা।
আমরা যার হাতে মার্কা তুলে দিব তিনি আমাদের ক্যান্ডিডেট, জনগণের ক্যান্ডিডেট, 11 দলের ক্যান্ডিডেট, তাকেই জিতিয়ে আনতে হবে ইনশাআল্লাহ, বাংলাদেশকে জিতানোর জন্য। হা যদি জিতে বাংলাদেশ জিতে যাবে, হা যদি হারে বাংলাদেশ হেরে যাবে।